ইলিশ মাছ তো আমাদের সকলেরই প্রিয়, বিশেষ করে এপার bangla ওপার bangla সকলেরই ইলিশ মাছের প্রতি এক অদ্ভুত আবেগ আছে, তাই না? তো নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবারও একটি নতুন recipe-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো অনন্য স্বাদের এক ইলিশ রান্না। তো এই জন্য লাগবে সর্ষে। তো সর্ষেটাকে আমি ভিজিয়ে রাখিনি, একদম ডাইরেক্ট এটাকে পেস্ট করব। তো এটার সঙ্গে কিছু মশলা অ্যাড করেছি আমি। সর্ষের সঙ্গে নিয়েছি কিছুটা পরিমাণ পোস্ত আর কাঁচা লঙ্কা, তার সাথে দেব লবণ। লবণটা দিলে সর্ষের যে একটা তেতো ভাব থাকে সেটা আর হবে না। তো এটা আমি পেস্ট করে নিই। আর ইলিশ মাছটা আগের থেকেই ভালোভাবে বেছে নিয়েছি। তো এবার কড়ার মধ্যে তেল গরম করেছি, আর আধ ঘন্টা আগে ইলিশ মাছটা ভালোভাবে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। ইলিশ মাছ তো সর্ষের তেল ছাড়া ভালো লাগে না, তো সর্ষের তেল তো দিতেই হবে। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি ফোড়ন হিসাবে দিচ্ছি। তো ফোড়নটা হোক, আর সেই কথাটা ততক্ষণ আপনাদেরকে মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো তারপর লঙ্কাটা যখন ভাজা হয়ে আসবে, এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, একদম দেখেই বুঝতে পারছেন যে খুব মিহি করেই পেস্টটা বানিয়েছি। তো সর্ষেটা খুব ভালো করেই বাটতে হবে, এটা আর আমি ছাঁকবো না। তো সেটা দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ওই সর্ষের সঙ্গে গুঁড়ো মশলাটা ভালোভাবে মিশিয়ে দিলাম। তো এখন এবারে ঝোলটা একটু ফুটবে, আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দেব। তো ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতন দেবেন। এখানে আমি একটু এটা ঝালই করছি, আর একটু ঝাল না দিলে মাছ রান্না ভালো লাগে না, তাই না? তো বাবু তো ইলিশ মাছটা খেতে পারে না, সেই জন্য একটু ঝালটা বেশি করে দেওয়া। তো এর ঝোলটা একটু ফুটুক। ঝোলটা ফুটে আসা মাত্রই আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আর না চাইলে এটা স্কিপ করে দেবেন। আর এটা আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম আর ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। তো মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করতে যাবেন না, ইলিশ মাছ একেই নরম, তার উপরে এটা যেহেতু আমি কাঁচা রান্না করছি, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ইলিশ মাছ রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগে না, 1-2 ফুট হয়ে গেলেই এটাকে বন্ধ করে দেবো, আর বাদবাকি রান্নাটা কিন্তু ভাপেই হয়ে যাবে। তো দেখতে পেলেন তো কত সহজে এই রান্নাটা তৈরি হয়ে গেল। তো চলুন ঝোলটাকে ফুটিয়ে নিই, আর তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার মাছগুলোকে আমি এপিট ওপিট করে একবার উল্টে দিলাম। আর কিন্তু বেশি নাড়াচাড়া করব না, কেননা ভেঙে যেতে পারে। তো চলুন আর একটু ফুটিয়ে নিই, তারপর এটাকে নামিয়ে ফেলবো। তো ঝোলটা একেবারে ফুটে গেছে আর এরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি মাছটাকে ঢেলে নিচ্ছি। এরকম পাত্রে রাখলাম তার কারণ হচ্ছে মাছটা যখন খাবার সময় সার্ভ করব তখন যাতে মাছটা তুলতে গিয়ে ভেঙে না যায়, তো সেই জন্যই এরকম পাত্রে রাখলাম। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর বাড়িতে সকলে এভাবে ট্রাই করুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।